এদিকে কথাটা রেকর্ডিং করো। বিআলফি মিনাল মালাইকাতি মুরদিফিন, বিআলফি মিনাল মালাইকাতি মুরদিফিন, বিআলফি মিনাল মালাইকাতি মুরদিফিন। এই তো হুজুরগণ, এই ঘুমন্ত হুজুরগণ, আল্লাহর পাক কালামের শক্তিতে দ্রুত এই রোগীর চোখের সামনে এক হাজার হুজুর হাজির হয়। এক হাজার হুজুর এখানে হাজির হয়। দেখো পাগড়ি পরা হুজুর আসবে, হ্যাঁ আসলে বলবা
আসছে।
এক হাজার হবনি
মনে হয় না।
হুজুর। আপনারা এক হাজার যদি এসে থাকেন, ওরা একটা সংকেত দেন, সাইনবোর্ড দেখান।
দেখেছি।
এক হাজার
হ্যাঁ।
হুজুর সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া কওমি জিন্নাত। জোর জোর কও, আসসালামু আলাইকুম
দিছি। আসসালামু আলাইকুম।
ইয়া কওমি জিন্নাত।
ইয়া জান্নাত।
সালামের উত্তর নিছেন হুজুরা?
নিচে।
আচ্ছা বলো যে হুজুর আপনাদের ভিতরে আব্দুল্লাহ হুজুর কে আছেন? আপনাদের লিডার আব্দুল্লাহ হুজুর কে আছেন? আমার সামনে আসেন বলো, জোরে কও।
ভিতর আব্দুল্লাহ হুজুরকে আসেন, আমার সামনে আসেন।
আসছে?
হ্যাঁ।
এবার হুজুরারে বলো, হুজুর আমার সাথে কি সমস্যা আমার একটু দেখে বলেন বা আমার দেখান, এটা বলো। কয়জন জিন তোমার লগে ক্ষতি করে বা কি আসলে সব দেখাইতে বলো।
তিনজন তিনজন আমার ক্ষতি করে।
হুম আর হুম
আর আর সাদা সাদা যেগুলো আসছিল এগুলো তারা এই যেত মরছে তার বাড়ির সামনে একটা বট গাছের মতো আর কি একটা জাম গাছ আছে, এর ভিতর সাদা বাস, সাদা তারা বাস করে।
হুম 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 হুম
আর কালারি তারা অন্য বাস করে।
হুম মানে তোমার ক্ষতি করতে কে চায়, সাদাগুলি না কালাগুলি?
কালাগুলি
কালাগুলি। সাদাগুলি কে? হুজুরের জিজ্ঞাসা করো, হুজুর সাদাগুলি কে?
হ্যাঁ, তারা কালাগুলি যেখান থেকে আসছে তারাও সেখান থেকে আসছে।
হুম তারা কি ক্ষতি করতে চায়নি তোমার?
হ্যাঁ।
তারাও ক্ষতি করতে চায়। বলে আমি কি দোষ করছি জিজ্ঞাসা করো।
আর একদিন হ্যাঁ স্কুলে
তুমি হুজুরের জিজ্ঞাসা করো।
কি বলছে?
আমি যদি ক্ষতি করছি কে জানে।
কি ক্ষতি করছো বলো।
এ আমার লোকে যেতে আসিল, হাতে একদিন স্কুল যেতে সময় একটা বড় বক্তাস পরে হাতে এনে শিশু করছিল, আমি মা করছিলাম।
হুম হুম হুম
এরপরে দিয়ে হ্যাঁ বসছিল, এরপরে এটা থেকে বুঝি হাতে মারছে, আমার মারছে।
ওইটাই ক্ষতিটা কেন ওইটা জানেন না আপনারা?
হ্যাঁ, এটা আরেকবার বলছে।
হুম হুজুরা কি এটাই বলতেছে?
হ্যাঁ হ্যাঁ
এটাই ক্ষতি, এটা থেকে মানে তোমার উপরে তোমাদের উপরে আক্রোশ লাগিয়ে রয়েছে।
হ্যাঁ।
এখন হুজুরে বলো, হুজুর এটা থেকে আমি কিভাবে মুক্তি পাবো? আচ্ছা আমি হুজুর ওই জিনটাকে ধরে আনি, হ্যাঁ ওই জিনটার সাথে কথা বলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুরগণ আপনারা জায়গাটা দেখেন দ্রুত ওই যে কালো জিনগুলিকে এমনকি সাদা জিনগুলি সবাইকে এখানে ওর সাথে সাথে হাজির করান, তার সাথে ওর কথা বলাই দেন। তুমি ভয় পাইও না, হ্যাঁ। আমার গা তো জ্বর মনে আনছে।
হুম।
কয়জন দেখো এখন? সাদাটি কয়জন, কালারি কয়জন?
সাদারি তিরিশ জন, কালারি পঞ্চাশ পঞ্চাশ জন।
তিরিশ জন আর পঞ্চাশ জন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হুজুর তাদেরকে সাইডে দাঁড় করান, তারপর তাদের সাথে কথা বলো, তোরা আমারে কেন মারতে চাস বলো।
হাতের লগে আমি আসিলাম, এর লাগে আমাদের মারতেছে।
হুম বলে এখন তোরা কি আমার সাইডে যাই গেবে নি জিগাও না, আমরা বিকল্প ব্যবস্থা করতাম দুও।
যাইতো না বুঝে তারা যাইতো না।
হ্যাঁ তাইলে কি আমরা তোরা বিকল্প কোনো ব্যবস্থা করতাম না জিজ্ঞাসা করো,
কত কইছে
তাও তোমার সাইডে যাইতো না। ভাই একটা গ্লাস দিয়ে হুজুর পানি দিতে বলেন তো, মানে তার কথাগুলি তারা কি বলতেছে এই জিনিসটা আমি আগে বুঝবো। ভালো করে করেন ভিডিও ফেসবুকে ছেড়ে
কোথাও তো চোখ
না না তারা আসেনি এখানে, এমনি চালানো বসে ছিল না।
আছে তারা না খালি
এটি আপনি যা কিছু তাই।
হুজুর আমার একটু
চোখ খুললো না।
হুজুরে বলতেছে যে ওর উপরে ওরা একটা ক্ষিপ্ত হয়ে গেছে, ওকে না মাইরা ওরা শান্ত হতো না, মানে ওরা খুব ক্ষিপ্ত হয়ে রয়েছে, ওকে মাইরা ফেলবো মানে মারার জন্যই মানে ওরা খুব আকৃষ্ট হয়ে রয়েছে।
হুম।
বারবার আসে না।
হ্যাঁ, এবং কি ওরা একা ফাইলে ওর বড় ধরনের ক্ষতি করার সম্ভাবনা আছে যে কোনো সময়। আর এটা এদেরকে মাইরা ফেললে বা ধরে ফেললে মানে জিন অনেক হাজার হাজার জিনের আশঙ্কা লাগার সম্ভাবনা আছে, ঠিক আছে?
আচ্ছা।
মানে তাদেরকে যদি এখন কোনো কিছু করলে বা ধরলে মানে তাদেরকে মেরা ফেলা হাজার হাজার মানে জিনের আশঙ্কা আরো বাইরে যাবে।
হ্যাঁ।
তো তাদের থেকে মনে করেন দুইটা পাথর লাগবে, মুক্তা পাথর।
হ্যাঁ।
এই মুক্তা পাথর লাগবে, পাথরটা হইলে ওরে সুরক্ষা করার পরে মানে ওকে নিরাপত্তা দেওয়ার পরে এবার তাদেরকে আমরা হত্যাও করতে পারবো, মারতেও পারবো এবং কি তাদেরকে আটকাইতেও পারবো,
আচ্ছা।
ঠিক আছে? এরপরে তার থেকে যে জিনের যে আসরগুলো আছে এটা সরাইতে হবে, একটা জিন তেল লাগবে,
হ্যাঁ। চিনতেল।
জিন তেল আর দুইটা পাথর লাগবে। এছাড়া মনে করেন।